মাল এসে পড়ছে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম।
ভাড়া
আর আজকে ব্লগটা আপনাদের ভাইয়া হলো শুরু করছিল, তো আমি হলো পরবর্তীতে একটু ভয়েস দিয়ে দিতেছি, কারণ দেখতে পাইতেছেন যে আমাদের দোকানে নতুন কিছু কালেকশন আনা হয়েছে।
ভাড়া তো আগে দিয়ে দেওয়ার কথা। হ্যাঁ, ভাড়া না হ্যাঁ দিয়ে দে, কাকার একটা ফোন দেন দি।
তো আমাদের
বস্তায় মাল বের করব।
নতুন কালেকশন আনা হয়েছে। তো গতকালকে হলো আপনাদের ভাইয়া ঢাকা গেছিল, সেটা সবাই জানেন।
এই যে হলো মাল আইছে, ঠিকানা লিখে দিয়ে আসছিলাম।
তো সেখানে কিছু কালেকশন আপনাদের দেখাইছিল, তো ওইভাবে তো আপনাদের দেখানো হয় নাই। তো আজকে হলো গতকালকে বুকিংয়ে দিয়ে আসছিল, তো আজকে হলো বিকাল বলতে 2টার দিকে হলো মাল আসছে। তো এই যে দেখতেছেন এখানে লেখা আছে যে জাজিরা কাজিরহাট আবিদ শুজ, তারপর আপনাদের ভাইয়ার নাম্বার দেওয়া আছে এখানে।
তো কি কি মাল আনছি আপনার তো দেখাইছি, আবার খুললা সাজাবো, দেখাইবো অবশ্যই। আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।
তো যাই হোক, মাল নিয়ে আসছে, মাল পৌঁছাইছে আলহামদুলিল্লাহ।
এখন একটু পরে করব
তো এখন থেকে ঠিকঠাক মতো সুন্দর মতো দোকানটা ডেকোরেশন করা হবে, কারণ আগের কিছু জুতো ছিল, তো এখন যেহেতু নতুন জুতো আনা হয়েছে, তো নতুনভাবে নতুন করে সুন্দর মতো দোকানটা সাজানো হবে।
মালগুলো। মাল এসে পড়ছে। ভাড়া
আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ভাড়া তো আগে দিয়ে দেওয়ার কথা। হ্যাঁ,
আর আমাদের জাজিরাতে মানে কাজিরহাটের আশেপাশে যদি কেউ আমাদের ভালোবাসার মানুষ হয়ে থাকেন, আমাদের ভিডিও দেখেন, যদি আপনাদের কোনো জুতার প্রয়োজন হয় বা জুতা পছন্দ হয় তাহলে আমাদের দোকানে এসে নিতে পারেন।
ভাড়া না হ্যাঁ দিয়ে দে, কাকার একটা ফোন দেন দি।
আমাদের জুতার দোকানের ঠিকানা হলো কাজিরহাট পুরাতন স্ট্যান্ডের সাথেই, ওষুধের ফার্মেসির কাছেই।
বস্তায় মাল বের করব।
তো ওইখানে যা জিজ্ঞেস করলে হবে যে আবিদ শুজ কোন জায়গায়, তো অনেকে দেখায় দিবে, কারণ এই দোকানটা অনেক আগে থেকেই ছিল, রাখা হয়েছে।
জুতাগুলো
তো যাই হোক, আবিদ শুজ নামে সবাই, আর ওইখানে তো আপনাদের ভাইয়ার নাম্বার দেওয়াই আছে।
আচ্ছা বাইক করে একটু ভিডিও করে লই।
তো যদি কারো জুতার প্রয়োজন হয় বা পছন্দ হয় তাহলে আসে নিতে পারেন। এই যে আব্বু দেখতেছেন বস্তা থেকে হলো জুতাগুলো নামাইতেছে। তো একা তো আপনাদের ভাইয়ার পক্ষে সব কিছু নামানো সম্ভব না, তো ওই জন্য হলো আপনাদের ভাইয়া একটু ভিডিও ক্লিপ নিতেছে।
খুললা লন বেশি করে।
আর আব্বু হলো জুতাগুলা বস্তা থেকে নামাই দিতেছে। তো সাথে আবার
এটা হলো ওই যে
কাকাও আছে, হেল্প করতেছে। তো যাই হোক, সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে দেখেন আগে যে জুতাগুলো ছিল ওইগুলো হলো একটু ডেকোরেশন করাইছিল নতুন করে।
পায়ে দাও।
তো এখন যেহেতু আবার নতুন কালেকশন না হয়েছে, তো সব মিলাইয়া সুন্দর মতো ডেকোরেশন করা হবে, দেখতে পারবেন। আর এগুলা পুরো ডেকোরেশন হলে তো একটু মিলাদ টিলাদের আয়োজন করবে বাসায়, সেটা সবাইকে শেয়ার করব যদি করা হয়, করানো হবে।
লাগছে? হ্যাঁ লাগিয়েছে।
তো দোয়া করবেন আমাদের জন্য যাতে সহি সালামতে সব কিছু ঠিকঠাক হয়। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি।
ভালো করে পায়ে দাও, একটু ছাড়বো না
আর আমার ভয়েস শুনে কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ আমার একটু প্রবলেম হইতেছে গলায়।
না, একটু বাইরে গেলে যে তুমি আটলে কেদা পাই দেবো না, কেদায় তলায় যাবে না।
কারণ 2-3 দিন যাবৎ গলার মধ্যে কেমন যেন একটু মানে জ্বালা পোড়া করে, মনে হয় মরিচ লাগছে মরিচ লাগছে এমন মনে হয়।
37 আছে
মানে কিছু খাবার খাইলেও এরকম হয়, না খাইলেও এরকম হয়, জানি না কি প্রবলেম।
ভাই, মিনিট কাট নাই, কোনো মিনিট কাট নাই।
আমি জানি যে আমার থাইরয়েডটা একটু মানে বাইরে গেলে একটু গলাতে প্রবলেম হয়, ব্যথা হয়, একটু জ্বালা পোড়া হয়, কিন্তু থাইরয়েডের ওষুধ খাইতেছি। তো আগের থেকে টেস্ট করার পরে দেখলাম থাইরয়েডটা একটু নিয়ন্ত্রণে আছে, কিন্তু এখন বাড়তি আছে কিনা আমি শিওর জানি না।
36 তো ওইটাই। হ্যাঁ
কারণ থাইরয়েড হইলে আবার মিষ্টি খেলে থাইরয়েড বাড়ে। আমি তো মিষ্টি ওরকমভাবে খাই না, কারণ আমার ডায়াবেটিসও আছে। মাঝে মধ্যে সীমিত একটু খাওয়া হয়, ওরকমভাবে খাওয়া হয় না। আর মিষ্টি জিনিসটা আমি এমনিতে পছন্দ করি না। তো 2-3 দিন যাবৎ একটু গলার মধ্যে কেমন যেন জ্বালা পোড়া করতেছে। আর আজকে দুপুরের পর থেকে দেখতেছি কণ্ঠটাও কেমন যেন একটু মানে চেঞ্জ চেঞ্জ নিজের থেকে লাগতেছে, আর বয়সও কেমন লাগতেছে জানি না।
ওইটাই তো 36 তোমার, 35
তো যাই হোক, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা ভালোবেসে এই পর্যন্ত আনছেন, অনেকগুলা সাবস্ক্রাইব হয়েছে, প্রায় ৮,৫০০-এর মতো। তো আপনারা পাশে থাকবেন, ভালোবাসা দিবেন আরও বেশি করে। আর আসলে চেষ্টা করি আপনাদের মাঝে ভালো কিছু শেয়ার করার জন্য, ওরকমভাবে দিতে পারি না জানি, কারণ আমি এখন অসুস্থ, ওরকমভাবে বাইরে কোথাও যাওয়া হয় না, আশেপাশে যাওয়া হয়।
লাগছে, 35-এ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
আর সব সময় তো একই ভিডিও দেখতে ভালো লাগে না, সেটা জানি, কিন্তু একটু ঘোরাফেরা এগুলা মাঝে মধ্যে শেয়ার করা উচিত।
হ্যাঁ লাগ
তো ওরকমভাবে যাওয়া হয় না।
ওই কাগজ না, এর কাগজ
আর এখন তো আপনাদের ভাইয়া ব্যস্ত থাকে, আর আমি নিজেও অসুস্থ। তো যাই হোক, যতটুকু পারলাম আপনাদের মাঝে শেয়ার করলাম।
বেটা লাগে কাইজা করি আত্মার নাম। আমি বেটা কয় টাহা দিয়ে হার নাই, আমি কই এ টাহা দিয়েছি।
তো সাথেই থাকুন, দেখতে থাকুন যে কি কি কালেকশন আজকে আসছে।
তো ওইটা কি এর?
আর পুরা মানে বস্তা থেকে জুতা নামানোর পরে কীভাবে একটু ডেকোরেশন করা হয় সম্পূর্ণটা আপনাদের মাঝে শেয়ার করতেছি।
দিলাম। হে কয় আপনারা কি ট্রান্সফার মাল দিয়েছেন? আমি ট্রান্সফার দিয়ে আমি কি লিগা, আমরা গুলিস্তান ওই যে ইয়ার কাছে দিয়েছি, কয় আপনারা লেবারটা দিয়েছেন।
সাথেই থাকুন, দেখতে থাকুন।
লেবার কয়েক 500 টাকা।
এরপর ওই যে জাজিরা গেল, কয় আমি জাজিরা তো নাইতেছি।
হুম, কিসের?
কিসের টেপ? যাও লাস্টে করে দিব না, টেপ দিয়ে মারিয়ে দিন তার।
কি করবি? এটা ঠিক করবি? এটা তো এমনি ঠিক হবে, দোকান করে।
তোমার এটা রইলো এই যে এইটা, ওটা বড় হয়ে যাবো ঠুঙ্গা।
তুই খেলবি না? তুই খেলবি না? হুম, পরে
এটা একখানে রাখ। এখন সব মাল আর আছে।
আমি বস্তায় ওদিকে করে
এই দেখেন জুতার কালেকশন,
বস্তা লাগবে না,
নিয়ে যাবো না ব্যাগে করে। তা ঈদে রিসিপ্ট দিয়ে দিল না, রিসিপ্ট কি এই কার্টনে, এই কার্টন কুটনে আছে?
এটা তো বেশি দেখি।
বড় ঢোকে না, আর একটু বড়টা লও ব্যাগ, এটা ছোট ব্যাগ, ওইখান তো লালটা লও। হ্যাঁ লাল।
বন্ধ করে গেছে কোন সময়?
এই যে একটু হয়ে গেছে।
যাইতে দেরি হবো না।
হ্যাঁ, আপনার আমার বাজে কত?
3টার আগে আইব মনে হয়।
না, 3টার আগে আইব না। 2টা বাজে না, 3টা বাজে আইব। এই যে হলো মাল আনছি, এই মালগুলা কিছু কিছু সাজাইছি, বাকিগুলো এখনো সাজাই নাই, সাজাইতে একটু টাইম লাগবে। এখানে জুতো আছে।